আচ্ছা বলুন তো, সুখে থাকার ডেফিনেশনটা আসলে কি? সুখে থাকা মানেই কি বড় বড় রাজপ্রাসাদে থাকা বা বড় বড় বিল্ডিংয়ে থাকা, তারপর দামি দামি আসবাবপত্র, তারপর লাক্সারি ড্রেস, লাক্সারি আউটফিট, এইসব কি আসলে মানুষের জীবনে সুখ বয়ে আনতে পারে? আমার তো মনে হয় না। আপনাদের কাছে কেমন মনে হয় সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কাছে কিন্তু একদমই মনে হয় না যে আলিশান বাড়ি, দামি দামি আসবাবপত্র, দামি দামি আউটফিট এগুলাতে সুখ বয়ে আনতে পারে। আমার কাছে তো আসলে এই ধরনের প্রকৃতিতে আসলেই প্রকৃত সুখ পাই আমি। আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ছোট্ট একটু সুখের আশায় বা ভালো লাগার জন্য কিন্তু যেখানে একটু প্রকৃতির ছোঁয়া পাই সেখানে আমি বারে বার ছুটে চলে যাই। বিশেষ করে এই জায়গাটা আমার এত ভালো লাগে, মনে হয় যেন একদম শিল্পী তার মনের পছন্দ অনুযায়ী রং তুলি দিয়ে সুন্দর একটা জায়গা ফুটিয়ে তুলেছে। তো আমার কাছে এখানটা অনেক বেশি পছন্দ, তাই আমি মাঝে মাঝেই এখানে ছুটে চলে যাই। আমার কাছে মনে হয় যেন চার দেয়ালের মাঝে আমি যে আটকে থাকি, আমার কাছে মনে হয় একটা বন্দি পাখির মতো, কখন একটু ছুটে চলে যাব প্রকৃতির মাঝে আর হারিয়ে যাব এক অজানা সুখের রাজ্যে, যেখানে আমি থাকবো আর কেউ না। আমার কাছে এরকম ভালো মনে হয় আর কি। যাই হোক, আমরা সুন্দর একটা জায়গাতে চলে এসেছি। এটা হচ্ছে একশো ফিট বালু নদী, এটা অনেকেই হয়তো চিনবেন। আর ওই যে আজকে আকাশটা কিন্তু একটু অন্যরকম দেখে মনে হচ্ছে, একটা টর্চ লাইট দিয়ে রেখেছে, চারিদিকে আলোর মতো একটা রশ্মি ছড়িয়ে আছে ব্লু কালারে। আমি কিন্তু এর আগে কখনো এরকম দেখিনি। আপনারা কারা কারা এরকম দেখেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমার সিম্পল একটা খিচুড়ি রান্নার রেসিপি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। খিচুড়ি রান্নার জন্য একটু বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেই সাথে কয়েক কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, সেই সাথে একটু তেজপাতা আর লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আদা পেস্ট আর হচ্ছে জিরা পেস্ট দিয়ে নিয়েছি। যেহেতু রসুন আমি থেতো করে দিয়েছি এজন্য রসুন বাটা দেইনি। এখন প্রয়োজন মতো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ এবং মরিচার গুঁড়া দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি এখানে একটু কম দিচ্ছি, তার কারণ আমি শেষে একটা স্পেশাল মশলা তৈরি করে খিচুড়িতে ব্যবহার করব, যেটা টেস্ট নাকি অনেক গুণে বাড়িয়ে দিবে। তো সেইটার ভিতরে আমি একটু শুকনো মরিচ ব্যবহার করেছি, যার কারণে এখানে একটু মরিচ মরিচের গুঁড়া কম দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিয়েছি। ভিজিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি হচ্ছে মুগ ডাল আর হচ্ছে বুটের ডাল, যেটা অনেকে আর কি এটাকে অ্যাঙ্কর ডাল নামে চিনেন, যাই হোক আমরা এটাকে বুটের ডাল বলে থাকি। এই দুইটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। একদম আমরা ভাত খাই যে মিনিকেট চালটা, সেটা দিয়ে রান্না করছি। আর সেই সাথে দিয়েছি হচ্ছে মসুর ডাল। এগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব।
আসলে মশলাটার সাথে চালটা ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, এতে করে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। যেহেতু মিনিকেট চাল, এটাতে কিন্তু একটু পোলাও চালের পরিমাণের থেকে একটু বেশি পরিমাণ পানি দিতে হয়। খিচুড়িটা আসলে একটু মাখা মাখা না হলে ভালো লাগে না, একদম ঝরঝরে খিচুড়ি আমার কাছে অত একটা ভালো লাগে না। একদম ঝরঝরে তখনই হবে যখন খিচুড়িতে ডালের পরিমাণটা কম হবে, আর ডালের পরিমাণটা একটু বেশি হলে খেতে মজা লাগে, আর একটু মাখো মাখো হয় ওই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো দেখে বুঝতেই পারছেন আমার খিচুড়িটা কেমন হয়েছে। আর এই যে স্পেশাল মশলা, এখানে আমি বেশি কিছু না, একটু জিরা, দারচিনি, এলাচ আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ দিয়ে টেলে নিয়েছি ভালো করে। তারপরে এটা গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে সামান্য একটু ঘি দিয়ে নিব। খিচুড়িতে আসলে ঘিয়ের ফ্লেভারটা অত বেশি ভালো লাগে না যতটা বিরিয়ানিতে ভালো লাগে। তারপরেও একটু এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করার জন্য আমি সামান্য অল্প একটু ঘি দিয়েছি, এই ধরুন এক টেবিল চামচের মতো। এটাকে এখন নেড়েচেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি অল্প কিছু যে মশলা বাকি রেখেছি ওটা আবার পরবর্তীতে দিয়ে দিব, তাহলে আসলে আমার খিচুড়িটা অনেক বেশি মজা লাগবে। খিচুড়িটার সাথে আমি গরুর মাংস ভুনা করে নিয়েছি। এই খিচুড়িটা কিন্তু ভুনা গরুর মাংস বা ভুনা মুরগির মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। সেই সাথে আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন ডিম ভাজি বা ভর্তা দিয়ে। তো আসলে মাংসের সাথে খিচুড়িটা আরও বেশি ভালো লাগে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।